মা বকবে না,
মা বকবে না তা ধরেছো কেন? তুমি তো জানো মা বকবে, তাহলে কেন ধরেছো?
মা বকবে না আমাকে,
তুমি তো জানো তোমাকে মা বকবে, তাহলে ধরেছো কেন? রেখে দাও, বাস, চলে আসো, চলে আসো। কি বললে
আবার নিয়ে আবার নিয়ে
বুঝতে পারিনি, বলো। আবার নিয়েছো কেন? পাপাকে ফোন করব?
বন্ধ করো, বন্ধ করো।
ফোন করব? ফোন করে কি বলবো? এটা নিয়েছো তাই বলবো? সত্যি তো? ফোন করবো তো পাপার কাছে? বকবে কিন্তু পাপা, বকবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, বাবা বকবে কিন্তু, জানো তো। তাহলে ওটা নিয়েছো কেন? দাও আমাকে দিয়ে দাও। ছুড়লে কেন? ওখান থেকে আর কিচ্ছু আনবে না বাবা, সব আমার কাজের জিনিস কিন্তু। সোনা, কি আনছো দেখাও আগে, দেখাও দেখাও কি এনেছিস? কেন এনেছো এগুলো? এগুলো দিয়ে আমার কাজ করতে হয় না পাপা। রেখে আসো, যাও। না না, আরেকটা নিতে হবে না, রেখে দাও।